এত কি প্রেম করেন কে?
যান দুইশো টাকা কমাই দিলাম আজকে।
দুইশো টাকা কমাই দিচ্ছেন, আমি তো আরেকটু কমে চাইছিলাম ভাই।
হ্যাঁ,
করি দেখেন, আমি এক হাতে চেষ্টা করছি, তারপর দেখেন কত সুন্দর করি, খুবই সুন্দর কোয়ালিটি, ফুললি রানিং মাস্টার জোড়া।
পরে হান্ড্রেড টু হান্ড্রেড। হ্যাঁ ভাই, না আর সম্ভব না, দিয়ে দিলাম যান।
আঠারোশো কমান যায় না, একশো কমান যায় না,
কোয়ালিটি ছাড়াই দাম দিতেছি।
করে সারে দাম দিবেন কন?
হ্যাঁ মা,
ফুললি রানিং মাস্টার পিয়ার জোড়াটা থাকবে আজকে মাত্র আঠারোশো। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আবার অনেকে প্রশ্ন করেন যে যারা আইসা নিবে ভাই তাদের তো ডেলিভারি চার্জ লাগে না, তারা কি করবে?
হুম,
তাদের জন্য আরো দুইশো টাকা ডিসকাউন্ট আছে। এটা আবার ডিম আছে, ডিম আছে বিধায় কিন্তু আমরা গ্যালারিতে আপ ডাউন করলাম না।
হ্যাঁ, দুটোই কমপ্লিট
এরপরও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
একসাথে পড়তেছে চার হাজার টাকা, যারা একত্রে নেবেন তাদের জন্য মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো,
এরপরও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এটা একশো টাকা, সাথে ডেলিভারিও ফ্রি হইব।
আজকে হাই ফ্লার এই কবুতর বাচ্চার সহকারে মাত্র একশো টাকা, এরপর ডেলিভারি চার্জও ফ্রি থাকবে ইনশাল্লাহ।
একশো ফ্রি আছে। হ্যাঁ, তিন দিন চলে।
এদিকে তিন দিন চলে না, তো যাই হোক খুবই সুন্দর।
হ্যাঁ, আগে যে দুধ খাওয়াইতেছে। হ্যাঁ আমি না, তুমি ঘুমাও ঘুমাও।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু আমি চলে আসছি বরাবরের মতো সবারই সুপরিচিত খামারি খামারি জিয়া ভাইয়ের কবুতর লফটে। আলহামদুলিল্লাহ এখানে কিন্তু আজকে আপনারা অসংখ্য কবুতরগুলো পেয়ে যাবেন। তো কথা বলার চেষ্টা করবো জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেউ গামছা গলাই কে ঠান্ডা লেগে গেছে না?
ভাই ঠান্ডা লেগে গেছে ভাই, প্রচুর বৃষ্টি তো,
তো যাই হোক আজকে কিন্তু বন্ধুরা খুবই সুন্দর সুন্দর কবুতরগুলো আছে। হ্যাঁ, আর আজকে কিন্তু ডিসকাউন্টে কবুতরগুলো থাকবে, যারা নিতে চান আজকে বলে দেই মাত্র একশো টাকা জোড়া।
অনেক কালেকশন আছে আজকে। হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ,
এরপর আবার বাচ্চার সহকারে কবুতর থাকবে অফারে।
বাচ্চা সহ অফারে
অফারটা দেখতে হলে আপনার সম্পূর্ণ ভিডিওটা কিন্তু এনজয় করতে হবে আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আজকে কবুতর কত জোড়া থাকতেছে?
আজকে আমাদের চল্লিশ প্লাস হবে।
চল্লিশ প্লাস হবে।
হ্যাঁ, কিন্তু কালেকশন অনেক আছে, কালেকশন আমার সবসময় আশি নব্বই জোড়া থাকে।
আর বন্ধুরা জিয়া ভাইয়ের মানে ভিডিও মানে কিন্তু ধামাকা, ওনার ভিডিওতে ধামাকা থাকে, ডিসকাউন্ট থাকে, অফারে কবুতরগুলো থাকে, এরপরেও ডেলিভারি চার্জ ফ্রি থাকে।
হ্যাঁ, আমার প্রতিটা ভিডিওতে ধামাকা থাকে, প্লাস হ্যাঁ ফ্রি থাকে,
তবে ডেলিভারি চার্জ শুধু যেটা উল্লেখ থাকবে শুধু ওইটার মধ্যে কিন্তু পাবেন আলহামদুলিল্লাহ।
পাবেন।
এর বাইরেও ভাইজান যেটা বলছে যারা তিন পেয়ার কবুতর নিবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ ওইটাই ডেলিভারি।
ওকে আলহামদুলিল্লাহ। তো জিয়া ভাই ঠিকানা না?
আমার ঠিকানা বরাবর সাভার আসলে জিরো বাবু চারতলা, আমার phone number zero nine three five two five double five nine one. এই নম্বর ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ, নগদ সব কিছু একটার ভিতরে
আচ্ছা ওকে আলহামদুলিল্লাহ। তো আমরা এক এক করে আজকের কালেকশনগুলো দেখাই, আর সকল বন্ধুরা আমাদের পাশেই থাকবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর কে কোথা থেকে ভিডিওটা এনজয় করেন অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে শুরু করছি বন্ধুরা আজকের ভিডিও। চলে আসছি আপনাদের সবারই প্রাণপ্রিয় খামারি জিয়া ভাইয়ের কবুতর লফটে। জিয়া ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ও আলাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালো আছি ভাই, আপনার কি অবস্থা ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা আজকের ভিডিও ফার্স্টে কি কবুতর শুরু করছেন ভাইয়া?
ভাই ফিলব্যাক দিয়ে শুরু করছি,
রেড কালার খুবই সুন্দর একজোড়া ফিলব্যাক কবুতর মাশাআল্লাহ।
একদম আনকমন,
বন্ধুরা কি দেখতে পাচ্ছেন?
একদম ফুল আড়াই পেঁয়াজ, ফুল আড়াই পেঁয়াজ, একদম মাস্টার পেয়ার, দুটো ডিমই কমপ্লিট।
একদম ফুল আড়াই প্যাচ, ফুললি রানিং, একদম মাস্টার পেয়ার, তাই না বন্ধুরা?
হ্যাঁ
বিশেষ কথা হচ্ছে নর্মাদি কালার থেকে শুরু করে জুড়ি থেকে শুরু করে চোখ পর্যন্ত সেম।
হ্যাঁ
তো যাই হোক, এই চমৎকার এটা হচ্ছে কি নর, ডানেরটা নর আর এই বামেরটা হচ্ছে মাদি।
নর মাদি। হ্যাঁ
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন গো ভাইয়া?
ভাই, এটা চাওয়া দাম সাড়ে চার।
চাওয়া দাম চার হাজার পাঁচশো।
হ্যাঁ
একদম ছোটো করে একটা দাম দিবেন যাতে করে আমার বন্ধুরা নিতে পারে।
একদম চার হাজার দুইশো টাকা।
একদম থাকবে চার হাজার দুইশো টাকা, তাও আবার ওই বাজায় রাখলেন কত?
আচ্ছা দিয়ে দিলাম যান। প্রথম পেয়ার এসে আজকে অনলি মাত্র চার হাজার।
অনলি মাত্র চার হাজার টাকায় আজকে
ভাই ফিল ব্যাগে এখন অ্যাভেলেবল সাত হাজার আট হাজার চলতেছে।
রেড কালার ফিল ব্যাক নরমাদি, খুবই সুন্দর কোয়ালিটি, ফুললি রানিং মাস্টার জোড়া।
হ্যাঁ
যারা পেয়ারটা নেবেন মাত্র চার হাজার টাকা বন্ধুরা, মাত্র চার হাজার টাকা। আজকে খালি চমক আর চমক থাকবে, কি কন জিয়া ভাই?
হ্যাঁ সব ইয়ার কালেকশন
আচ্ছা, এটা কি হয়েছে আমরা ধামাসি, ধামাসির কি বাচ্চা নাকি?
দাম আছে। হ্যাঁ ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নিউ অ্যাডাল্ট।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, তার মানে নিউ আইডেল পেয়ার।
হ্যাঁ ওটা, হ্যাঁ ওটা মাদিটা নটটা।
আচ্ছা, এটা লাস্ট মর্নিং আছে, এটা মাদিটা আর এই হচ্ছে নোটটা।
হ্যাঁ
এটা হচ্ছে বন্ধুরা আইসবার বলা হয় এই দামাসি পেয়ারটা।
একদম। হ্যাঁ
ঠুটটা একটু দেখাই দিছি মাশাল্লাহ। এটা হচ্ছে নর আর ডানাটা হচ্ছে মাদি।
মাদি।
এই পেয়ারটা নয় ফেদার দশ ফেদার এবং নর মাদি উকে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
যারা জোড়াটা নেবে কত চাচ্ছেন?
ভাই জামা দাবি নিয়ে আজকে অনলি পঁচিশশো টাকা।
দামাদামি নাই, মাত্র দুই হাজার পাঁচশো টাকা একদম থাকবে।
হ্যাঁ দেন বাইশশো করে দিলাম আজকে, দুই হাজার করে দিলাম যান।
বাইশশো করে দিবেন? দুই হাজার করে দিচ্ছেন?
হ্যাঁ লাস্ট প্রাইস।
মাত্র দুই হাজার টাকায় ধামাসি, একদম কাজল বরণ চোখ কি দেখতে পাচ্ছেন বন্ধুরা?
হুম
আর পিয়ারটা কিন্তু ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নয় দশ ফেদারে আছে পিয়ারটা, লাস্ট মল্ডিংয়ে আছে। যারা পিয়ারটা নেবেন আলহামদুলিল্লাহ অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। নর্মাদি কিন্তু একদম সেম, জোড়া পড়বে একদম মাত্র দুই হাজার নাকি ভাই?
হুম মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকায় আজকে এই চমৎকার ধামাসি পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। কতদিন দেখি না তোমায় বড় ভাই, মুখির জগতে কালারটা কতদিন দেখি না।
হুম হ্যাঁ ভাই একদম রিয়ার।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি আইস, আইস কালারের মধ্যে ধামাসি কবুতর, একদম ফুল জেরি স্প্রিং নাকি?
হ্যাঁ আইসবার আইসবার। হ্যাঁ না এটা মুখী মুখী।
ওইটাই তো বলতেছি মুখী কবুতর।
হ্যাঁ
তো ধামাসি না বন্ধুরা, মুখী কবুতর একদম ধামাসি দেখাইছি।
হ্যাঁ
তো মেনলি হচ্ছে নরমাদি দুইটাই কিন্তু জেট।
একদম ফুল
দেখেন বন্ধুরা কিভাবে ড্যান্স করে দেখতে পাচ্ছেন। তো এটা কি রানিং পেয়ার ভাইয়া?
Master pair.
Master ভাই একটু নর্মাদি বলার চেষ্টা করবেন।
হ্যাঁ ডানেরটা নর বামেরটা মাদি।
ডানেরটা নর বামেরটা মাদি।
মাদির পায়ে তিনটে রিং দেওয়া আছে।
এই যে মাদি চিনবেন কিভাবে, তিনটা রিং পরানো আছে, চুড়ি পরানো আছে।
হ্যাঁ হ্যাঁ
তো এখানে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আইসবার কালারের মধ্যে মুখী কবুতর, রানিং মাস্টার জোড়া, একদম নর্মাদি সেম।
হ্যাঁ মাস্টার তোরা। হ্যাঁ দামাদামি না, এটা একদম বাইশশো।
এই জোড়া কত যাচ্ছেন? দামাদামি নাই, মাত্র দুই হাজার দুইশো।
আজকের জন্য দুই হাজার করে দিলাম।
আজকের জন্য মাত্র দুই হাজার করে দিচ্ছেন।
হ্যাঁ লাস্ট প্রাইস।
আর দুইশো কমান জানা ভাই, আঠারোশো কমান জানা, একশো কমান যায় না, উনিশশো টাকা না দিলে আবার জিয়া ভাই অপমান হবে, বুঝেন নাই বন্ধুরা।
না ভাই না আর সম্ভব না, দিয়ে দিলাম যান।
মাত্র উনিশশো টাকায় আজকে আইসবারের মধ্যে ধামাসি। আর মেনলি হচ্ছে এদের কোয়ালিটি বন্ধুরা, কোয়ালিটি যা আছে আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর স্প্রিং করে ফুললি রানিং জোড়াটা।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। হুম
যারা নেবেন একজন ভাই পাবেন, একটা জোড়াই আছে মাত্র উনিশশো টাকায় মাস্টার পিয়ারটা, রানিং পিয়ারটা মাত্র উনিশশো।
একটা জোড়া আছে।
আমরা এখানে দেখতে পাচ্ছি একজোড়া লুটন কবুতর বড় ভাই, ইন্ডিয়ান লুটন, পায়ের ফেদার কি রে ভাই, লাহোরি কবুতর এদের কাছে ফেল।
ইন্ডিয়ান লোটো না, একবারে ইন্ডিয়ানের পায়ের। হ্যাঁ একদম
হ্যাঁ, তো এটা কিন্তু আবার বন্ধুরা লাল গিয়ারের মধ্যে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছি একটু জুম করে দেখাই, দুইটাই লাল গিয়ারের মধ্যে।
দুটোই লাগছে লাল গিয়ার।
তো আপনার ডানেরটা কি নর, সামনেরটা পিছনেরটা মাদি, এটা ফুল রানিং হয়েছে।
নর, হ্যাঁ মাদি, হ্যাঁ হ্যাঁ রানিং আছে, অরিজিনাল একবারে।
আচ্ছা, ইন্ডিয়ান অরিজিনাল লুটন নাকি? এই জোড়াটা নিলে কেমন কি দাম চাচ্ছেন?
ভাই দামাদামি করবো না, অনলি দুই হাজার।
দামাদামি করবে না, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ এটাই লাস্ট প্রাইস, এটাই ফার্স্ট প্রাইস।
এটাই first and last last price, একটু কম টম দিয়ে লাস্ট দিন জানা ভাই।
হ্যাঁ আচ্ছা, আপনি তো ছাড়বেন না জানি, জান আঠারোশো করে দিলাম।
কত? আঠারোশো। আঠারোশো টাকায় বন্ধুরা ফুললি ফ্রেশ টুট, মাখরা চোখ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর পিয়ারটা, ইন্ডিয়ান লুটন রানিং পিয়ার, মাত্র আঠারোশো টাকা বন্ধুরা নিতে পারো, মাত্র আঠারোশো টাকা। আহ জিয়া ভাই, কি এটা পুতুল না কি গো ভাই?
হ্যাঁ ভাই, ভাই গোলাপ ফুল ফুটে আছে, গোলাপ ফুল।
গোলাপ ফুল ফুটে রয়েছে না?
হ্যাঁ
মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন কোয়ালিটিগুলো, কবুতরগুলো। কবুতর কি কারণে পালে? শখ করে মানুষ পালে, আর শখ কিন্তু ভালোবাসা থেকেই আসে, মনে থেকে না হলে কিন্তু শখ হয় না।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন পছন্দ হওয়ার মতো খুবই সুন্দর একটা জোড়া, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার, ফুল রানিং না ভাই, ডিম বাচ্চা করানো, মাশাআল্লাহ।
মাস্টার পেয়ার। হ্যাঁ
এখানে নর কোনটা মাদি কোনটা?
এই সামনেরটা মাদি, পিছনেরটা নর।
ডানেরটা মাদি আর এটা হচ্ছে নর।
হ্যাঁ নর।
আচ্ছা, এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
ভাই এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো, একদম তিন হাজার টাকা।
চা দাম তিন হাজার পাঁচশো, একদম থাকবে তিন হাজার। দেখেন মধ্যে কবুতর কোয়ালিটিগুলো দেখেন, আসলে কিছু কিছু কবুতর কোয়ালিটি কথা বলে, ঠিক আছে?
হ্যাঁ
দেখার মধ্যে একটা জোড়া বন্ধুরা, ফুললি রানিং একটা পেয়ার, মাস্টার পেয়ার, জোড়াটা পড়বে মাত্র তিন হাজার টাকা নাকি?
তিন হাজার টাকা, হ্যাঁ একদমই থাকবে।
একদম থাকবে ভাই, একটু কম টম করেন না, এত কিপটামি করেন কে?
যান দুইশো টাকা কমাই দিলাম আজকে।
দুইশো টাকা কমাই দিচ্ছেন, আমি তো আর একটু কমে চাইছিলাম ভাই।
হ্যাঁ ভাই আর সম্ভব হচ্ছে না তো।
যান আর একশো টাকা কম, সাতাইশশো, ঠিক আছে ভাই, আঠাইশশো দিচ্ছে, সাতাইশশো টাকায় বন্ধুরা নিতে পারবেন, সেম টু সেম মাশাল্লাহ, ফুললি রানিং জোড়া মাস্টার পেয়ার, মাত্র সাতাইশশো।
আচ্ছা দিয়ে দিলাম যান।
ওইদিকে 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 তোমারটা ওইদিকে ওইদিকে ডাকো।
হ্যাঁ আরে ভাই পাগলা নর।
মাশাল্লাহ, পাগলাও না না ভাই, খুবই সুন্দর করির মধ্যে একদম শার্টিং কবুতর বন্ধুরা, দেখেন পিয়ারটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, ভালো লাগছে কিন্তু জোড়াটা, হ্যাঁ একদম ফুললি রানিং মাস্টার পিয়ার।
হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট টাই করি। হ্যাঁ একদম আনকমন একটা কালারটাও একবারে আপনার টাই করে এগুলো দেখা দেন একবারে হান্ড্রেড টু হান্ড্রেড।
করিগুলো বন্ধুরা আসলেও এই যে করি দেখেন, আমি এক হাতে চেষ্টা করছি, তারপর দেখেন কত সুন্দর করি, আর নটটাও দেখায় দিই, এই দেখেন নরে করি দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর। তো এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই এটা চাওয়া দাম পঁচিশশো, একদম বাইশশো টাকা,
চাওয়া দাম পঁচিশশো, নিলে পড়বে মাত্র বাইশশো।
বাইশশো টাকা। হ্যাঁ
আর একটু কম টম কোনো যায় না ভাই?
ভাই আর তো সম্ভব হচ্ছে না, দেন আজকে বরাবর করে দিলাম।
আজকে কত? দুই হাজার একদম।
হ্যাঁ একদম
দেখেন মতো টাই চুইটাল করি, খুবই সুন্দর এই চমৎকার পিয়ারটা দেখার মতো একটা জোড়া।
একবারে মানে মাদিটা কিন্তু সর্বোচ্চ দুই দিন লাগবো।
এর মধ্যে ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ, হাড়ি দিয়ে দিছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে। তো এই জোড়াটা পড়বে আজকে মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ,
মার্শাল, একদম পুতুল আকৃতির বন্ধুরা, যারা নিবেন পেয়ারটা মাত্র দুই হাজার টাকা। ভিডিওর মাঝখানে এক জোড়া ড্যানিশ দেখাই দেয় ভাই, একদম লাল, একদম লালে লাল, বাবা শাহজালাল মাশাল্লাহ।
হুম, শাহজালাল।
দেখেন বন্ধুরা একদম গাঢ় লাল যেটাকে বলা হয়। তো নটটা ডাকতেছে, আর ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি, খুবই সুন্দর।
হ্যাঁ, মাদি, হ্যাঁ
এটা ফুল রানিং জোড়া না ভাই?
হ্যাঁ, একবার ডিম বাচ্চা করেছে, দ্বিতীয়বার করবে।
আচ্ছা মাশাল্লাহ, একদম ইয়াং স্টার বন্ধুরা, যারা নেবেন মেলা দিন ডিম বাচ্চা করাইতে পারবেন। এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা পড়বে নাকি?
হ্যাঁ, আজকের জন্য দামাদামি করবো না, একদম পঁচিশশো।
একদম একদম পঁচিশশো টাকা থাকবে।
হ্যাঁ, না, আমাদের কাছে পরপর তিন পেয়ার দেখাবো, রেড, ব্ল্যাক, হোয়াইট,
আচ্ছা ড্যানিশ কি একটা জোড়াই আছে? তিন পেয়ার দেখাবো পরপর নাকি? আচ্ছা বন্ধুরা একটু দেখতে থাকেন, এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। একদম জিরাফ গলা, জিরাফ গলা দেখতেই পাচ্ছেন পাকিস্তানি ব্লাডের মধ্যে।
একদম পাকিস্তানি বেলাল লাইনের,
এই চমৎকার রানিং পেয়ারটা যারা নেবেন জোড়াটার দাম পড়বে আজকে মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা, মাত্র পঁচিশশো টাকা। আমরা আরও দু একটা পেয়ার দেখাই ভাই। সব কবুতর এবং চেতা নাকি রে ভাই, এত ঢাকে খেয়ে।
একদম। হ্যাঁ
হ্যাঁ তো যাই হোক, এখানে আমরা একজোড়া সাদা ড্যানিশ দেখতে পাচ্ছি, একদম লাল গিয়ারের মধ্যে। হ্যাঁ ভাই, একদম তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ জোড়াটা।
হ্যাঁ হ্যাঁ, যেটা ডাবল রিং ওটা মাদি, আর যেটা সিঙ্গেল রিং ওটা নর।
এই যে সিঙ্গেল যেটা ডাকলো এটা হচ্ছে নর, পিছনেটা হচ্ছে মাদি।
হ্যাঁ, মাদি।
আচ্ছা এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই কোয়ালিটির উপরে জিনিসের নির্ভরশীল সব কিছু, তারপরেও আজকে কোয়ালিটি ছাড়াই দাম দিতেছি।
এটা আমি জানি ভাই, কয় সারে দাম দিবেন কন?
হ্যাঁ, মানে একদম একদম সীমিত দাম তিন হাজার।
একদম সীমিত দাম মাত্র তিন হাজার।
হ্যাঁ, আমাদের আরেক পেয়ার আছে, তিন পেয়ারে আবার আরো ডিসকাউন্ট দিয়ে দেবো
সীমিত দাম কেমনে তিন হাজার হইলো ভাই? ওটা তো দিবেন আগে, এটা ডিসকাউন্টটা দিয়ে নন না, এটা তিন হাজার না, এটা এটা কমে দেওয়া যান, এটা পঁচিশশো টাকা।
ভাই। এটা হোয়াইট জিনিস দেন, আরে এটাও আজকে পঁচিশশো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ না করলে বলে কমে না বন্ধুরা। দেখেন মেনলি হচ্ছে কবুতর কোয়ালিটি, কথা বুঝতে পারছেন?
কোয়ালিটি। হ্যাঁ
সবাই এখন ভালো মন্দ কবুতর চিনে। এখন ওই যে বারোশো টাকার কবুতর দেখাইয়া মানুষ দুই হাজার টাকা বলবে এমন লোক নাই, ওই পাগল নাই।
হ্যাঁ, দুই হাজার। ও পাগল নাই আর ভাই।
দেখতে পাচ্ছেন দারুণ স্টাইলটা মাশাআল্লাহ, দুইটা কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা পেয়ারটা নেবেন টকটকা লাল গিয়ারে রানিং মাস্টার পেয়ার মাত্র দুই হাজার পাঁচশো টাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আরেকটা জোড়া।
ভাই আরেকটা জোড়া আছে না, ওটা দেখান, ওটা দেখান। এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকায় বাইরের কাছে নিতে হবে, ফুললি রানিং জোড়া। আচ্ছা বড় ভাই, আমরা ব্ল্যাক ডায়মন্ড দেখতে পাচ্ছি অ্যাকচুয়ালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের আমার হোয়াইট, ব্ল্যাক, রেড,
আচ্ছা একদম কালো ঘরে কালো
কালো। আর এটা এলে আপনার এলে বাচ্চা। হ্যাঁ, এ তিন চার ফেদার হবে, সেমি এটাল বলা যায় আর কি।
বাচ্চা, কয় ফেদার বাচ্চা? তিন থেকে চার ফেদার হবে না? দেখেন বন্ধুরা, আমি একটু ঠোঁটগুলো দেখাই দিই বন্ধুরা, একদম টোটালি ফ্রেশ, টোটালি লাল গিয়ার দেখতে পাচ্ছেন, ইঞ্চিত পরিমাণ কোনো কালো গ্রিন লাইন পর্যন্ত পাবেন না, একদম লাল।
হ্যাঁ, ওটাই মাদি। হ্যাঁ, না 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 না, একদম ফ্রেশ যারে বলে।
এই দেখেন। আচ্ছা এই আমি যেটা তো নর হবে, আগেরটা এইটা হচ্ছে মাদি।
হ্যাঁ, ওটা নর হান্ড্রেড পার্সেন্ট হবে না, মানে ওটা নর হবে।
আচ্ছা এটা কয় ফেদার বললেন ভাইয়া?
এটা আপনার মাদিটা মনে হয় দুই তিন ফেদার, নরটা মনে হয় চার ফেদার।
মাদিটা দুই থেকে তিন ফেদার, নটটা চার ফেদার।
হ্যাঁ
নর্মাদি ওকে আছে বন্ধুরা। মেনলি হচ্ছে এদের কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এখনই যে কোয়ালিটি মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তো এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন বলেন?
এটা দামাদামি করবো না, মাত্র পনেরোশো।
দামাদামি চলবে না, মাত্র পনেরোশো টাকা একদম থাকবে, একদম এক রেট।
হ্যাঁ হ্যাঁ, একদমই থাকবে।
এই চমৎকার পিয়াটা যারা নেবেন জোড়া থাকবে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, তিন নাম্বার শেষ।
আচ্ছা, এটা তো আপনার তিন নাম্বার ড্যানিশ নাকি?
হ্যাঁ
আপনি কিন্তু বলছিলেন তিনটা পেয়ার দেখানোর পরে কিছুটা স্যাক্রিফাইস করবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আগে দুই পেয়ার দিয়েছিলেন পঁচিশ পঁচিশ পাঁচ হাজার, এই পেয়ারটা পনেরোশো টাকা, দাম আসে কত?
হ্যাঁ, পাঁচ হাজার, পনেরোশো, পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। একসাথে তিন জোড়া নিলে কত পড়তেছে বলেন?
দামাদামির সুযোগ নেই, মাত্র ছয় হাজার, সাথে ডেলিভারি ফ্রি,
দামাদামির সুযোগ নাই, মাত্র ছয় হাজার। এরপরেও সারা বাংলাদেশ তিন পেয়ারের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি।
বন্ধুরা অবশ্যই বিষয়টা বুঝতে পারছেন।
তবে আজকে আমাদের মূলত আরেকটা বোনাস আছে, যে কোনো তিন পেয়ার কবুতর নিলেই সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওটা তো বিভিন্ন কবুতর সাথে থাকবে, তবে ডেনিশের যে অফারটা, এই তিন জোড়া ড্যানিশ বন্ধুরা যার যে পেয়ার ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুধু অফারটা থাকবে যারা তিন জোড়া একসাথে নেবেন তাদের জন্য। তিন জোড়া ড্যানিশ আসতেছে ছয় হাজার পাঁচশো টাকা, তাদের জন্য থাকবে পাঁচশো টাকা কমে মাত্র ছয় হাজার। এরপরেও তিন জোড়া নিতে যে ডেলিভারি চার্জটা লাগবে সেটা ভাইজান দিয়ে দিবে।
হ্যাঁ
তবে এখানে উল্লেখ থাকে আরেকটা কথা ভাই, যারা কাছাকাছি আছে আইসা নিবে তাদের তো ডেলিভারি চার্জটা লাগবে না, তাদের জন্য কিছুটা, তাদের জন্য আরও দুশো টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, তাদের জন্য আরো দুইশো টাকা ডিসকাউন্ট।
বন্ধুরা যারা নিতে চান আলহামদুলিল্লাহ এক পেয়ার কিংবা দুই পেয়ার বা তিন পেয়ার একসাথে নিতে পারবেন। যারা তিন পেয়ার নেবেন বোনাস থাকবেই। আমরা সম্ভবত এক জোড়া বোম্বাই কবুতর দেখতে পাচ্ছি ভাই, হোয়াইট কালারের মধ্যে।
ভাই খালি বোম্বাই কারে কয়?
হ্যাঁ, খালি বোম্বাই কারে করে জুটিগুলো একটু দেখাই দেই।
হ্যাঁ
এই যে বন্ধুরা নটটা, আর এই যে মাদিটা, মাদির কিন্তু জুটিটা কিন্তু নর থেকে বেশি। এটা কেউ বিশ্বাস করবেন কিনা আমি জানি না, তো যারা বুদ্ধিমান আছেন, যারা কবুতর পালেন তারা কিন্তু বুঝতে পারবেন।
একদম। হ্যাঁ,
মাদির কিন্তু মল্ডিং আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন? মল্ডিংয়ের পরে যে ফেদারগুলো থাকবে বন্ধুরা, জুটিগুলো থাকবে, এই নরে থেকে বেশি পাবেন ইনশাল্লাহ।
জুটিটা কারে কয়?
এটা হচ্ছে মাদিটা, আর এ হচ্ছে নটটা। পিয়ারটা ফুল রানিং না ভাই, master pair.
Master pair
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বলেন?
ভাই, দামাদামি নেই, মাত্র দুই হাজার।
দামাদামি নাই, মাত্র দুই হাজার টাকা থাকবে আজকের জন্য, মাত্র আঠারোশো টাকা।
আজকের জন্য অনলি আঠারোশো। হ্যাঁ,
খুবই সুন্দর জুটির বোম্বাই বন্ধুরা, ফুললি রানিং মাস্টার পেয়ার, জোড়াটা থাকবে আজকে মাত্র আঠারোশো টাকা বন্ধুরা, মাত্র আঠারোশো। শেপগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আহ দেখার মতো শেপ গো ভাই।
লাহোরি কারে বলে, কোয়ালিটি কারে বলে।
হ্যাঁ, লাহোরি কাকে বলে, একদম টয় লাহোরি নাকি, একদম you shape.
হ্যাঁ, একদম you shape, একটা স্পটও নাই।
আচ্ছা, এটা আপনার কি বেবি?
হ্যাঁ, এটা মনে হয় দুই তিন ফেদার হয়েছে।
কয় ফেদার বেবি ভাই? দুই থেকে তিন ফেদার হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন বন্ধুরা, এটা কি নর্মাদি হবে ভাইয়া?
নর্মালি হান্ড্রেড পার্সেন্ট।
দেখা, এটা মনে হয় মাদি হবে, এটা মাদি আর এটা নর বন্ধুরা, দেখতে পাচ্ছেন জোড়াটা।
ওটা মাদি নর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাওয়া চাইলে মাত্র দুই হাজার, দুই হাজার।
চাওয়া যাবে নয়, মাত্র দুই হাজার টাকা একদম থাকবে।
হ্যাঁ, একদমই থাকবে। আমরা আরও দুই পেয়ার দেখাবো, তিন পেয়ার এটাও ডিসকাউন্ট থাকবে।
একটু কমাই দেন। ওই দুই পেয়ার কি বাচ্চা রানিং?
না, রানিং। হ্যাঁ, আচ্ছা দেন, এটা দুইশো টাকা ছাড় দিয়ে দিলাম, মাত্র আঠারোশো,
আচ্ছা, এটা একটু কমাই দেন জানা ভাই, যারা বাচ্চারা পালবো কত পড়তেছে তাহলে? মাত্র আঠারোশো টাকায় বন্ধুরা, একদম ইউ শেপের মধ্যে লাহোরি বেবি, দুই ফেদার চলতেছে এবং নর্মাদি ওকে আছে।
একদম অরিজিনাল।
যারা নিতে চান মাত্র আঠারোশো টাকায় পেয়ারটা নিতে পারবেন, মাত্র আঠারোশো।
বন্ধুরা কথা বলতে না বলতে মাশাআল্লাহ গ্যালারিতে চলে আসলো খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে লাহোরি কবুতর, সেই সুন্দর সাইজ মাশাআল্লাহ।
হুম একদম আচ্ছা, আর শেপও হয় না বা আর বড় কোয়ালিটি হয় না।
এই যে নটটা ডাকতেছে বন্ধুরা, বামেরটা মাদি। আচ্ছা এ তো রানিং পেয়ার না ভাই?
Master pair,
master pair. এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো।
চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, একদম কত?
হ্যাঁ ভাই একদম তো বলেই দিছিলাম, এটাই আমার ফার্স্ট, এটাই লাস্ট।
কই বললেন?
তারপরেও আজকে দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র বত্রিশশো।
আজকে দুইশো টাকা ডিসকাউন্ট দেওয়া মাত্র মাত্র তিন হাজার।
ভাই তিন হাজার পারা যাবে না,
ব্ল্যাক কালার লাহোরি ফুললি রানিং জোড়া বন্ধুরা, সামনেরটা মাদি পিছনেরটা নর। শেপগুলো কিন্তু খুবই সুন্দর অস্থির, একদম you shape.
একদম গোলাপি ঠোঁটের দুটোই।
জোড়াটা তিনে দিচ্ছেন মাত্র তিন হাজার টাকায় বন্ধুরা।
আচ্ছা দিয়ে দিলাম আজকে, জান।
এই চমৎকার রানিং পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন। হ্যাঁ মাত্র তিন হাজার টাকা। দেখেন পেয়ারটা খুবই সুন্দর, মাত্র তিন হাজার। আচ্ছা এখানে কিন্তু আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা আবার ডিম আছে, ডিম আছে বিধায় কিন্তু আমরা গ্যালারিতে আপ ডাউন করলাম না।
হ্যাঁ এটা দুটোই কমপ্লিট, এটা আজকে এটা কমপ্লিট করছে।
আচ্ছা আচ্ছা আরেকটা এর আগের দিন পারছে না, তো এটা ডিমে তা দিচ্ছে কি নর না মাদি?
হুম ওটা মাদি নর।
এটা মাদি, ওটা হচ্ছে নর।
হ্যাঁ নামায় দেন, ওটা নামায় দেন, মাদিটা নামায় দেন, সমস্যা না।
শেপগুলো বন্ধুরা খুবই সুন্দর, একটু নামাই দেই, নামাই দিলে বন্ধুরা কিন্তু শেপটা আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ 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 কোয়ালিটি কারে বলে।
হ্যাঁ এই যে দেখেন শেপটা দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, পিছনেরটা নর সামনেরটা মাদি, খুবই সুন্দর শেপের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই জোড়াটা যারা নেবে ডিম সহকারে পাবে নাকি?
একবার ডিম সহ ইনশাল্লাহ জমানো ডিম সহ পাইবে, দামাদামির সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, দামাদামি সুযোগ নাই, একদম কত?
একদম থাকবে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
একদম থাকবে তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকায় বন্ধুরা শেপগুলো দেখেন, লাহোরি কবুতর ওভার লাইট ইউলের মধ্যে দুইটা ডিম সহকারে পেয়ে যাবে মাত্র তিন হাজার।
ও ডিম ছাড়া কিছুই বুঝবে না।
না একটু কমাই দেন যাবে ভাই, মনে হয় না, একবার পাঁচশো কমাই দেন, যান পঁচিশশো করে দেন, সম্ভব না, যান সাতাশশো করে দেন, ঠিক আছে।
হুম দেন দুইশো টাকা ডিসকাউন্ট দিলাম। না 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 সম্ভব হবে না ভাই। আচ্ছা দিয়ে দিলাম।
মাত্র সাতাশশো টাকায় বন্ধুরা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন। এটা কি ও কি করে মুসালদম?
ভাই মোসালদম ভাই, ওটা ওই যে মাদিটা ডিমে আছে তো।
আচ্ছা আচ্ছা ডিম দিবে না, দেখা যায় বন্ধুরা মুসালদম কবুতর একদম পাথর চোখের মধ্যে, দুইটাই কিন্তু সেম মাশাল্লাহ, মানে ফুল বডি কালো বন্ধুরা, দমগুলো হবে সাদা, যাকে বলে মুসালদম কবুতর।
হ্যাঁ একদম কোয়ালিটি কারে বলে। হ্যাঁ হ্যাঁ ভাই এটা চাওয়া চাই না, এটা আজকের জন্য মাত্র একদম রিজনেবল প্রাইসে অনলি পনেরোশো এক টাকা, কোনো দিক সরাসরি হবে পনেরোশো।
এই জোড়া কত চাচ্ছেন? মাত্র কত? মাত্র পনেরোশো না বন্ধুরা, সেম টু সেম নর্মাদি, ঠিক আছে। খুবই সুন্দর মুসালদম জোড়াটা ফুললি রানিং। এই চমৎকার পেয়ারটা যারা নেবেন জোড়ার দাম পড়বে আজকে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। হ্যাঁ একটু নামাই দেই, মাত্র পনেরোশো টাকায় চমৎকার রানিং মাস্টার পেয়ারটা নিতে পারেন বাইরের কাছে, মাত্র পনেরোশো। এক জোড়া বিউটি হুমা কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে মাস্টার পেয়ার না, একটু দেখাই দেয় বন্ধুরা জোড়াটা।
এটা মাস্টার পেয়ার। হ্যাঁ হ্যাঁ
যার মানে বিউটি কাকে বলে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা ফুললি রানিং, পিছনেটা হচ্ছে আপনার মাদি, সামনেটা নর না, অস্থির শেপ কোয়ালিটির মধ্যে একদম মোটা ঠোঁট।
হ্যাঁ নর। হ্যাঁ কোয়ালিটিতে কোনো কোনো ইয়ে নেই, কম্প্রোমাইজ নেই
হ্যাঁ হ্যাঁ এই জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
ভাই। এটা চাওয়া দাম পঁচিশশো, আমরা এর সাথে আর এক পেয়ার দিতেছি, দুই পেয়ারের ডিসকাউন্ট চলবে।
চা দাম পঁচিশশো, আরেক পেয়ার ডিসকাউন্ট চলবে না? আচ্ছা নিয়ে আসেন যান।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, যেটা বলতে চাচ্ছিলাম, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে এক জোড়া বিউটি উমা ফুললি রানিং, যেমন নর তেমন তার মাদি। হ্যাঁ যারা পেয়ারটা নিতে আগ্রহী জোড়ার দাম পড়বে আজকে মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা। আমরা আরেকটা পেয়ার কই, আবার সাদা পেয়ারই নাকি?
হুম আমাদের আরেকটা পেয়ার আসতেছে। হ্যাঁ ওটা মাদি।
এটা মাদিটা না? আচ্ছা নটটা নিয়ে আসেন।
নটটা কি কালো?
হ্যাঁ কালো।
আচ্ছা, নটটা হচ্ছে ব্ল্যাক বন্ধুরা। যাই হোক, এখানে আগের পেয়ারটা তো দাম বলে দেওয়া হয়েছে, পিছনে জোড়াটা, সামনে যে জোড়াটা দিলেন এই জোড়াটা তো রানিং পেয়ার।
হ্যাঁ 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 একদম দুটোই ফুল মাস্টার।
আচ্ছা, এই সাদা সাদা কালা কালা এই জোড়াটা কত চাচ্ছেন?
এটার দামও পঁচিশশো। কেউ দুই পেয়ার একসাথে নিলে একদম কোনো দামাদামির সুযোগ নেই, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
একদম? আচ্ছা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, পরে যে পেয়ারটা দিছে এই পেয়ারটা কিন্তু ভাই আগের পেয়ারটা যেহেতু এক বছর একুরেজ কালার, ওটা লয় কিন্তু এটা পঁচিশশো টাকা যায় না ভাই, তাহলে একটু কমাই দেওয়ার লাগবো না ভাই এটা?
হুম না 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 দেন, আমি তো বলেই দিলাম যে দুই পেয়ার যারা নিবে এটা একদম দুই হাজার, ওটা একদম পঁচিশশো, পাঁচচল্লিশশো।
আচ্ছা, দুই পেয়ার না, এটা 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 এককভাবে যারা নেবে এটা একদম দুই হাজার, দুই হাজার আর হচ্ছে পঁচিশশো
কেউ দুই পেয়ার নিলে আরো ডিসকাউন্ট মাত্র চার হাজার,
কত? হ্যাঁ, এই দামটা ব্যয় করানোর লেগে শফিক ভাইরা একটা একটা প্যাচ দিছে, আবার ডেলিভারি চার্জ ফ্রি করছে।
চার হাজার আবার ডেলিভারি ফ্রি যান। হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর। আসলেও যারা বোঝার তারা অল্প বললে বুঝে, বেশি বুঝাইতে পারবো না।
হ্যাঁ এত বেশি বলা লাগে না ভাই,
এখানে এক জোড়াদের ফার্স্টে দেখা যাচ্ছে পঁচিশশো টাকা, পরে জোড়াটা দুই হাজার টাকা। যারা একসাথে নেবেন দাম আসে কত? চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার
একসাথে থাকবে মাত্র চার হাজার। এরপরেও সারা Bangladesh delivery charge free থাকবে।
delivery free.
আবার অনেকে প্রশ্ন করেন যে যারা আইসা নেবে ভাই তাদের তো ডেলিভারি চার্জ লাগে না, তারা কি করবে?
হুম
তাদের জন্য আরও দুইশো টাকা ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে। জোড়া নাই
জিয়া ভাই, একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি জিয়া ভাই, টেল মার্কেটে কি আপনার ননা মাদি?
হ্যাঁ ভাই, এটা টেলমার্ক মাদি, মাদি একদম রানিং, ফুল রানিং।
মাদি রানিং হয়েছে, ফুল রানিং মাদি। এটা কত পড়বে?
এটা আপনার ওই যে ইয়েলোর সাথে জোড়া ছিল, আমরা ইয়েলো জোড়া পরে সেই কারণে আমরা এটা সিঙ্গেলে বিক্রি করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা হচ্ছে টেলমার্ক রানিং মাদি।
একদম ছাতা,
আচ্ছা, মাদিটা কত যাচ্ছেন কেমনে কি?
দামাদামি নেই, একদম বারোশো টাকা,
দামাদামি নাই, মাত্র এক হাজার টাকা।
বারোশো টাকা।
এক হাজার করে দেন, ঠিক আছে।
আচ্ছা দিয়ে দিলাম যান।
টেলমার্কের মাদি রানিং মাদি বন্ধুরা, মাত্র এক হাজার টাকা নিতে পারেন, মাত্র এক হাজার। জিয়া ভাই, এটা আবার কি গো ভাই, এটা প্যাকেজ নাকি?
হ্যাঁ ভাই, ভাই এটা হ্যাঁ একবারে চার পিসের প্যাকেজ, সুপার মিলি।
হ্যাঁ, চার পিসের প্যাকেজ কি? চার পিসে কি রানিং?
হ্যাঁ না চার পিসের রানিং না, আপনার দুটো রানিং আছে আর দুটো বাচ্চা আছে।
এদের কি বাচ্চা?
হ্যাঁ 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 ওই যে আপনার এই যে আমি দেখা দেই,
এদের বাচ্চা এর আগে কইবেন তো মিয়া যে বাচ্চা সহকারে। আমার মনে হয় এই যেটা মাদি, এটা মাদি, এটা হচ্ছে নর।
হ্যাঁ ওটা মাঝি, এই যে নর, আর এই যে দুটো বাচ্চা,
আচ্ছা সরেন, আমি একটু আলাদা করে দিয়ে দেখে দিই, কারণ বাচ্চা কবুতর বলে ছটফটা বেশি হয়, ঠিক আছে।
একবারে দূর সেই চটপটা।
এই যে আপনি আপনি এই যে এই জোড়াটা হচ্ছে বাচ্চা, ঠিক আছে, এই জোড়া বাচ্চা বন্ধুরা, আর বাপ মা হয়েছে এই জোড়াটা।
হ্যাঁ বাচ্চা, জিরো পরের বাচ্চা, এই জোড়াটা
আচ্ছা, বাপ মা সহকারে জোড়াটা কেমন দাম যাচ্ছেন?
ফ্যামিলি প্যাক অনলি পঁয়ত্রিশশো।
ফ্যামিলি প্যাকেজ মাত্র পঁয়ত্রিশশো, আজকের জন্য অনলি তিন হাজার টাকা, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
হ্যাঁ আজকের জন্য অনলি তিন হাজার টাকা, কোনো আর ডেলিভারিও ফ্রি থাকবে। হ্যাঁ আর কোনো ডিসকাউন্ট।
বন্ধুরা মিলি রেসার যারা নিতে চান বাচ্চা সহকারে নিতে পারবেন।
হুম
আজকে বাচ্চা সহকারে প্যাকেজটার দাম থাকবে মাত্র তিন হাজার, এরপরও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হুম ফ্রি থাকবে।
এক পিস কর্মনা দেখতে পাচ্ছি নাকি ভাইয়া?
হ্যাঁ মাদি মাস্টার পেয়ার
মাদি, মাস্টার পেয়ারের মাদি, রানিং মাদি দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর একটা মাদি আছে, মানে নরলে জোরালে পাগলা হয়ে গেছে গা।
একদম ফুল রানিং, একবারে
তো ইউলো কর্মনার রানিং মাদিটা কত পড়বে?
একদম পনেরোশো, দামাদামির সুযোগ নেই।
একদম পনেরোশো টাকা পড়বে, কোনো দরদামের সুযোগ নাই, একদম পনেরোশো।
না না, পনেরোশো।
দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, যারা নিতে চান এই চমৎকার মাদিটা নিতে পারবেন।
আর কেউ যদি আমরা দুই তিন পেয়ার নেয় তাদের জন্য মাত্র এক হাজার।
হ্যাঁ, তাদের জন্য মাত্র এক হাজার। আচ্ছা যাই হোক, যা অনেকে দেওয়া যায় দুই জোড়া তিন জোড়া কবুতর নাই, তারা যদি নিতে চায় মাদিরা মাত্র এক হাজার টাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওই থাকবে। হ্যাঁ,
আর যারা এককভাবে নিতে চান মাদিরার দাম পড়বে মাত্র বারোশো টাকা। এখানে আমরা যা দেখতে পাচ্ছি সব মুখী, মুখির প্যাকেজ।
মুখির প্যাকেজ, ইয়েলোটা নর আর ওই দুটো জোড়া
আচ্ছা ইউলোটা হচ্ছে নর, রানিং নর।
রানিং, সবটি রানিং
হ্যাঁ, আর যেগুলো কালো আছে এগুলো দুইটা জোড়া আছে।
সব। হ্যাঁ, দুটোই মানে পাঁচটাই মাস্টার পেয়ার, খালি একটা সিঙ্গেল।
আচ্ছা ঠিক আছে, তার মানে কালো কালার দুই জোড়া রানিং, এটা হচ্ছে রানিং নর।
হ্যাঁ, নর মানে নরটা আমি মূলত ফ্রি দিয়ে দেবো, ওই দুই জোড়া যারা নিবে তার জন্য এই নরটা গিফট, তাদের জন্য একদম এক হাজার।
আচ্ছা নরটার দাম বলে দেন। আচ্ছা নটটা যারা সিঙ্গেল নিবে তারা কেন মিস করবে, তাদের জন্য এই নটটা পড়বে একদম এক হাজার টাকা।
আর ওই দুই জোড়া যারা নিবে একদম পঁচিশশো টাকা।
আর দুই জোড়া যারা নেবে মাত্র পঁচিশশো, মানে পঁচিশশোর মধ্যে কিন্তু এর কি আপনি ফ্রি করবেন একই দামে?
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রি থাকবে একই দামে পঁচিশশো টাকা। যারা দুই জোড়া নিবে এই নটটা ফ্রি,
যাই হোক বন্ধুরা, মুখী কবুতর দুই জোড়া ফুললি রানিং প্যাকেজ থাকবে মাত্র পঁচিশশো টাকা দুই জোড়া।
দুই জোড়া
আর এই যে এক হাজার টাকার সমপরিমাণ রানিং যে নটটা ইউলো মুখী, এটা সম্পূর্ণরূপে ফ্রি থাকবে, তার মানে এই প্যাকেজটাই পড়বে মাত্র পঁচিশশো টাকা।
ওটা ফ্রি থাকবে পঁচিশশো টাকা।
আসলে এখানে দেখতে পাচ্ছি আমরা ব্যাক টু ব্যাক আরেকটা প্যাকেজ বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এখানে একদম ফুললি ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া শার্টিং কবুতর দেখতে পাচ্ছি।
আপনার আমি ওখানে বলি গোল্লা আছে তিন পিস, দুটোই নর,
আচ্ছা শার্টিং, শার্টিং দুটো নর, এই শার্টিং বন্ধুর কালো শার্টিং দেখতে পাচ্ছেন, দুইটা হচ্ছে রানিং নর।
নর রানিং নর।
আচ্ছা পার পিস কত করে পড়বো বলেন?
ভাই এক হাজার টাকা করে পার পিস।
শার্টিংগুলো পড়বে এক হাজার টাকা পার পিস।
হ্যাঁ, আমরা মূলত আজকে প্যাকেজটাই দেবো একবার সীমিত দামে।
আচ্ছা আর তিনটা যে গুল্লা আছে তিনটা কি নর?
গোল্লা না না না, গোল্লা একটা নর, এই সামনেরটা নর আর দুটোই মাদি।
তাহলে এ সামনেটা নর আর পিছনেটা দুটো, আর পিছনে দুটো হচ্ছে মাদি।
হ্যাঁ, ওই দুটোই মাদি।
আচ্ছা যাই হোক, তো প্যাকেজটা কেমনে কি?
মোটে এখানে তিনটে নর দুটো মাদি, মানে পাঁচ পিস।
আচ্ছা পাঁচ পিস
দামাদামির সুযোগ নেই, একদম তিন হাজার টাকা, কোনো দামাদামির সুযোগ হবে না।
একদম তিন হাজার টাকা থাকবে না? আচ্ছা ডেলিভারি চার্জটা ফ্রি করে দেওয়া যায়?
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে গোল্লা গোল্লা তিনটে দুই হাজার আর ওইটা দুই হাজার, চার হাজার টাকা, মাত্র পঁচিশশো করে দিলাম জান।
আচ্ছা চার হাজার টাকা পরে, আর একসাথে নিলে পড়তেছে তিন হাজার টাকা, মাত্র পঁচিশশো করে দিচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক বন্ধুরা, যারা নিতে চান ডিসকাউন্ট দেওয়া আছে, ডেলি এটাও ফ্রি থাকবে, পঁচিশশো টাকা দেওয়ার পরেও ফ্রি থাকবে ডেলিভারি।
ডেলিভারি তো ফ্রি থাকবেই। হ্যাঁ অবশ্যই, তিন পেয়ার নিলেই ফ্রি।
ওকে আলহামদুলিল্লাহ। দেন তো তিন পার হয় না, আড়াই পেয়ার হয়েছে।
হ্যাঁ,
তো এই এটাও পঁচিশশো টাকায় নিলে এটাও ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবে।
আসলে বন্ধুরা এই যে শার্টিংগুলো আমি যেটা বলতে চাচ্ছিলাম, এটা ব্ল্যাক শার্টিং, এগুলো কিন্তু রিয়ার কালেকশান।
ওই একটা করে শার্টিং এর নোয়ারের দাম পনেরোশো টাকা ভাই। হ্যাঁ,
তো ব্ল্যাক শার্টিং এই দুটো হচ্ছে নর, এটা জোড়া হলে পেয়ারটার দাম হইতো তিন হাজার টাকা।
নোয়ার তিন হাজার টাকা,
যাই হোক এখানে দুইটা নর নিতে পারবেন, দুইটা নর পর মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা
আর গোল্লা এখানে এটা হচ্ছে নর, আর পিছনে দুটো হচ্ছে মাদি, এই প্যাকেজটা দুই হাজার টাকা।
নর আর দুটো মাদি দুই হাজার টাকা, মাত্র
একসাথে পড়তেছে চার হাজার টাকা। যারা একত্রে নেবেন তাদের জন্য মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
এরপরও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ডিসকাউন্ট অফার থাকবে ইনশাআল্লাহ।
জিয়া ভাই, এটা আবার কি গো ভাই?
আবার ভাই এটা হাই ফ্লাই গিরিবাস, হ্যাঁ বাচ্চা সহ আজকে দর্শকের জন্য এটা একবারে একবারে গিফট, মানে মাত্র একশো টাকা জোড়া থাকবে, খালি একশো টাকা জোড়া।
হাই ফ্লার গিরিবাস, লগে বাচ্চা আছে না? আচ্ছা আচ্ছা, একবার কি গিফট কি কয় সত্যি হাসাই
হ্যাঁ হাসাই
বন্ধুরা কি ভাবা যায়? হ্যাঁ, এই যে পিয়ারটা দেখতে পাচ্ছেন হাই ফ্লার গ্রিবাস, নিচে একটা বাচ্চা আছে।
বাচ্চা সহ
আজকে বাচ্চার সহকারে জোড়াটা থাকবে মাত্র একশো টাকা, ঠিক আছে?
একশো টাকা।
একশো টাকায় বাচ্চা সহকারে কবুতর নিতে পারবেন আজকে জিয়া ভাইয়ের কাছ থেকে এই রানিং পিয়ারটা মাত্র একশো টাকা।
হ্যাঁ কিন্তু একশো টাকা নিতে পারবে, কিন্তু আপনার একশো টাকা আমরা দেবো তাকেই, যে কোনো কবুতর সে পাঁচ জোড়া নিতে হবে,
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে ফার্স্ট পাঁচ জোড়া কবুতর অর্ডার করবো তাদের জন্য আজকে হাই ফ্লার এই কবুতর বাচ্চার সহকারে মাত্র একশো টাকা।
তার জন্য এটা একশো টাকা, সাথে ডেলিভারিও ফ্রি, একশো টাকা
আচ্ছা, এরপর ডেলিভারি চার্জও ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ফ্রি আছে। হ্যাঁ
একশো টাকা দেওয়ার পর ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। বন্ধুরা, হাঁটি হাঁটি পাপা করে আজকের ভিডিও লাস্ট মুভমেন্টে চলে আসি আমরা। তো লাস্ট মুভমেন্টে আজকে থাকবে চমৎকার একটা ধামাকা।
ধামাকা।
এই যে দেখতে পাচ্ছেন নবাবজাদা, এই হচ্ছে বিড়াল, তিনটা বাচ্চা করছে।
হুম হ্যাঁ এই বাচ্চাগুলো দেখা দেন।
অনেকেই বাচ্চা শখ করে পালতে চান, দেখেন এই যে, এই যে বাচ্চার বয়স কয়দিন ভাই?
এই এই মিনু দেখি, মিনু এই মিনু আগে দুধ খাও, দুধ খাও। বাচ্চার বয়স তিন দিন চলে।
এদিকে তিন দিন চলে না?
হ্যাঁ আগে যে দুধ খাওয়াইতেছে। হ্যাঁ হ্যাঁ মিনু তুমি ঘুমাও ঘুমাও ঘুমাও।
তো যাই হোক, খুবই সুন্দর। আচ্ছা, কেউ যদি বাচ্চা নিতে চান ভাইসা যোগাযোগ করবেন, ঠিক আছে? ওকে।